ভারত আমাদের কোনোদিন আমাদের পক্ষে কাজ করবে না, কারণ ভারতের তো অভিপ্রায় এখানে একটা মার্কেট করা অথবা এটা দখল করে সিকিম বানানো। তো তাদের তো বারবার তারা এটা হেরে যাচ্ছে। আমাদের জাতি কিন্তু ক্রাইসিসের সময় অন্য সময় কাজ না করলেও, সঠিক কাজ না করলেও, কিন্তু জাতি যখন ক্রাইসিসে পড়ে, দেখেন আমরা বন্যার সময় দেখেন স্বাধীনতার সময় কোনো পুলিশ পাহারা নাই, কিছু নেই, কিন্তু কোনো লোক কারো বাড়ি লুটপাট হয় নাই, প্রত্যেকের নিজের একবেলা খাওয়ার থেকে আরেকজনকে খাওয়াইছে। আপনি সোর্স সেসরা যেগুলি আছে না, খারাপ লোকগুলির আইনে বসানো হচ্ছে। তো এটা হাসিনা বসাইছে। এখন এখন এই সময় তো আমরা এটা আশা করি না। এখন আবার সত্য কথা বললে অনেকে নারাজ হবে, আমাদেরই বন্ধু বান্ধব অনেকে আছে এর মধ্যে। এই হলো অবস্থা। তো এইভাবে চলছে। তো আমরা মাঝে মাঝে হতাশ হয়ে যাই যে এই জাতি কি তাহলে এইভাবে চলবে? দেখেন বলতেছে একটা, করতেছে আরেকটা, বলতেছে একটা, করতেছে আরেকটা। রাজনীতিবিদদের করে আমাদের অত কষ্ট লাগে না, কিন্তু ইন্টারিম গভর্নমেন্ট কেন করতেছে এটা? তারপরে দেখেন এত ঘটনা করার পর, হ্যাঁ
পাটোয়ারি ভাই, পাটোয়ারি ভাই, এটা অসমাপ্ত বিপ্লব, বিপ্লব আরো চলবে, তাগড়া হন ইনশাল্লাহ, আরো চলবে।
জি না না
ওকে, ধন্যবাদ। আহ জনাব এ কে এম পাটোয়ারী, দ্বিতীয় বিষয়টা নিয়ে একটু বলবেন যে বাংলাদেশের আহ নির্বাচনে জামাত ক্ষমতায় আসতে পারে এটা নিয়ে বা ভারতের কেন দুশ্চিন্তা, বা ভারতের সঙ্গে অন্য কোন রাজনৈতিক দল ক্ষমতায় আসলে কি আওয়ামী লীগের মতোই সার্ভ করার সম্ভাবনা রয়েছে কিনা?
ধন্যবাদ। দেখুন, ভারতে আমাদের ঘুমানো জাতিকে জেগিয়ে দিচ্ছে। ভারত যেটা বলছে আমরা উল্টাটা করব। আমরা ভারতের কথা আমরা চলবো না, ভারত তো অঙ্গরাজ্য না, তো আমরা ওটা ওদের কোনো কথার রিয়াকশন দিব না, কিন্তু আমার মনের মধ্যে রাখবো, আমার কর্ম পরিকল্পনা সেভাবে আমি নিয়ে তৈরি করবো যে ভারত কি বলছে, আমার কি করণীয় উচিত। তো শুধু একটা পার্টিকুলার একটা জিনিসের দিকে বসে থাকলে হবে না। ভারত আমাদের কোনোদিন আমাদের পক্ষে কাজ করবে না, কারণ ভারতের তো অভিপ্রায় এখানে একটা মার্কেট করা অথবা এটা দখল করে সিকিম বানানো। তো তাদের তো বারবার তারা এটা হেরে যাচ্ছে। আমাদের জাতি কিন্তু ক্রাইসিসের সময় অন্য সময় কাজ না করলেও, সঠিক কাজ না করলেও, কিন্তু জাতি যখন ক্রাইসিসে পড়ে, দেখেন আমরা বন্যার সময় দেখেন স্বাধীনতার সময় কোনো পুলিশ পাহারা নাই, কিছু নেই, কিন্তু কোনো লোক কারো বাড়ি লুটপাট হয় নাই, প্রত্যেকের নিজের একবেলা খাওয়ার থেকে আরেকজনকে খাওয়াইছে। আমাদের এই ঐতিহ্য তো আছে। তো এখন আমরা ওইটা, এরা কোনোদিনও আমাদের বন্ধু হবে না, যদি ওদের সব পুরোটাই দিয়ে দেয় তাহলে তারা করবে না। তো সুতরাং আমরা এটা কেন তাদেরকে আমরা বন্ধু ভাববো? প্রয়োজন হলে আমরা ওদের দরকার হলে তাদের এমবিসি আমরা বন্ধ করে দেবো। অনেকে আমাদেরকে জুজুবুড়ির ভয় দেখাইছে যে গরু না আসলে আমার কোরবানি হবে না, এখন আমরা সাফিসিয়েন্ট হয়ে গেছি আমরা। তো আমাদের এখন ওই যে ওদের লগে সম্পর্ক থাকার পরে বলছে বাজারে পাঁচশো টাকা করে পেঁয়াজ খাওয়াইছে ওই সময়, এখন আমাদের একশো টাকা আসতেছে না পেঁয়াজ। তাহলে কি ওদের লগে সম্পর্ক খারাপ করলে দেখতেছে আমাদের ভালো? ওদের ওরা আমাদের মঙ্গলের চিন্তা করার দরকার নাই। ওদের লগে যত সম্পর্ক খারাপ হবে তত জাতির ভাগ্য আরো ইয়ে হবে, নিরাপদ হবে। তো আমরা নিজেরাই তো দেখছি, আমি নিজে মুক্তিযুদ্ধ যখন ওখানে গেছি দেখেন, তখন আমরা কিন্তু অত বয়স হয় নাই। আমি একটা সেঞ্জার নিয়ে ওখানে গেছি, দয়া মেসে বিক্রি করতে গেছে, তখন ওই কলের গান এমন ইয়ে ছিল, ফাইভ ইয়ে রেডিও সহ ছিল।
তো দয়মা মেসের ওই যে মালিক, সে বললো যে আমি পাঁচশো টাকা দিয়ে মাত্র কিনছে আমার ফাদার, আমি নিয়ে ওইটা নিয়ে যাওয়ার সময় ওটা নিয়ে চলে গেছে ইন্ডিয়া। ওখানে যাওয়ার পরে একশো পঞ্চাশ টাকা বলে কি না, ও দাদা বলছে আমি কিনবো না, আমি রাগ করে বলছি তুই কিছু কমালে দেবো, ওরও দিব না, সে আমরা ঠকাইতে চাইছি, কিন্তু অন্যরা কিনবে না। তো ওদের যে জাতিগতভাবে তাদের কি ইউনিটি আছে তারা স্বার্থের জন্য। আর হাসিন ভাই জানে যে একবার জিয়াউর রহমান সাহেব বলছিলেন যে ওখানকার একটা সরিষা পাওয়া যেত, তখন বিডিআরকে উনি বলে দিয়েছেন যে তোমরা স্মাগলিং করো। অনেক সময় রাষ্ট্রের স্বার্থে, জনগণের স্বার্থে স্মাগলিং করা জায়েজ হয়ে যায়। যেমন হারাম গোস্ত, মরা গরু খাওয়া যায়, যদি জাহাজ ক্র্যাশ করে অন্য গরু খাওয়া হয় না জীবন ধারণের জন্য, আমাদের হুজুর ভালো বলতে পারবে, সেটা হবে। তখন সরকার তরফ থেকে বলা হইলো যে ওই ওই সরিষাটা আনার জন্য, কিন্তু ওরা দেখা যায় ওই সরিষাটা তারা বিক্রি করে না। তারপর দুধালু গরু, দেখেন আমাদের কোরবানির সময় অন্য গরু দেয় যেগুলি তাদের আর হাল চাষ করতে পারবে না, কোনো কাজে লাগবে না, মরে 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 এরকম অবস্থার মধ্যে ওই গরুগুলি পাঠায়। কিন্তু কোনো দুধের গরু এই পর্যন্ত দেখছেন বর্ডার দিয়ে কোনো দুধের গরু আসছে? দুধের গরু তারা দেয় না। তো আমরা যদি একটা জানি, আমাদের সবার জানা আছে যে এরা আমাদের বন্ধু ভেসে আমাদেরকে শত্রুর চেয়েও খারাপ, ওরা বন্ধু বন্ধু হয়ে যায় যেরকম, এরা বন্ধু, ওরা ওদের ওদের স্বার্থে ওরা স্বাধীনতার সময় সমর্থন দিচ্ছে। এই কারণে আমরা প্র্যাকটিক্যাল যেটা দেখছি, তখন আমাদের শরণার্থী দেখাইয়া তারা সারা বিশ্বতে টাকা তাদের অর্থনীতি জাম করছে, আমাদের সে টাকাগুলি দেয় না, আমাদের অস্ত্রগুলি নিয়ে গেছে, সিএনএ বাজার এই অস্ত্র নিয়ে গেছে আমাদের। এগুলি এগুলি বললে কিছু লোক দালাল আছে দেখবেন ওরা কিন্তু খেপে উঠে এগুলি কথা বললে। আর এরা যারা বলে চেতনার কথা বলে, ওরা জিজ্ঞাসা করেন সে মুক্তিযুদ্ধে গেছে কিনা, যায় নাই। এই যে আমি ওই দিন একবার প্রশ্ন করছিলাম যে আমাদের ইভেন কি আমাদের ডক্টর ইউনূস সাহেব, উনি তখন প্রফেসর, আমি ক্লাস টেনে মাত্র পাশ করছি, তো আমি স্বাধীনতা আমি গেলাম উনি গেলেন না কেন? এই প্রশ্নের উত্তর উনি, যদিও ওনাকে আমি খুব ভালো জানি, এখন উনি হয়তো এটা শুনলেই হবে, তো উনি তো যান নাই, তো তো এটা বাস্তবতা তো এটা। তারপরে এখন যারা এই যে নিয়োগ ইয়ে হয়েছে অনেকগুলি আপনার অ্যাডভাইজার, কিসের ভিত্তিতে নেওয়া হয়েছে? এই প্রসঙ্গে আমি একটা কথা বলি, দেখেন হাসিনার আমলে স্যাংশন করা নদী খননের জন্য সাড়ে চার হাজার কোটি টাকা, এটা এখন ব্রিগেডিয়ার ইয়ে তারপরে সাখাওয়াত সাহেব সে ওইটাকে কোনো টেন্ডার ছাড়া ওইটা ওই কাজ করা আর্মির নামের উপরে আর গাড়ির উপরে বন্দুক রাখা, মানে আর্মির বদনাম করার জন্য ওনারই আত্মীয় স্বজনের উপরে টেন্ডার করতেছে। আর একটা কথা আজকে বলি আমি, যে এই যে শিপইয়ার্ডের যে ইয়ে চেয়ারম্যান, ওনার দুদুকে একটা মামলা হয়েছে, উনি আঠারো বার দুদককে ফোন করছে, তাহলে হাসিনার ওনাদের মধ্যে পার্থক্য কি থাকলো? আরো অনেক ঘটনা আছে যেটা আমি প্রমাণ সহ বলতে পারি, বললে তো অনেক লোকের শত্রু হয়, নানান ধরনের অনেক সময় এগুলি বললে। তাই বলেন তো আপনি যে হাসিনা টেন্ডার ছাড়া পাবলিক প্রকিউরমেন্ট না করে নদী নিড়াইবে, নদী নিড়ার মানে এগুলো করলে কিছুই পাবেন না। তারপরে শিপইয়ার্ডের চেয়ারম্যানের দুদকের সুনির্দিষ্ট মামলা আছে, তার জন্য সে কেন তদবির করবে, ষোলো বার ফোন করবে দুদককে?
এখন এখন এরকম আরো অনেক ঘটনা আমার জানা আছে। এখন এইটুকু স্পেসিফিক আমি বললাম তো, দুইটা একটা স্পেসিফিক বললাম। তাহলে ওটা হাসিনার আমলে পলিটিক্যাল আমল হয়েছে, এখন কেন এটা হচ্ছে? কেন এখন ওনারা হস্তক্ষেপ করবে কেন? এখনো ডিউ দিয়া, এই যে অনেক পোস্টের মধ্যে ডিউ দিচ্ছে অ্যাডভাইজাররা, জমির দালালকে বড় পদে দিচ্ছে, জীবনে কোনো সরকারি চাকরি করে না। তো এখন আমরা যখন এগুলি দেখি তখন আমাদের কষ্ট লাগে যে আমরা সত্যায় ডাকাত সমর্থন করতে পারি না। আমি তো এখানে মিডিয়া দায়িত্ব নিয়ে বললাম যে পোর্ট ট্রাস্টের চেয়ারম্যানের দুর্নীতি করছে, সেই জন্য অ্যাডভাইজার কেন ফোন করবে? কিন্তু যদি আমি যদি দুদকের চেয়ারম্যান থাকতাম, আমি ওনার নামে মামলা করতাম, সিটিং মিনিস্টারের বিরুদ্ধে মামলা করতাম। তো এখন যে আমি বলছি মিথ্যা হলে বলুক যে আমি মিথ্যা বলছি। তো এখন ব্যাপার হচ্ছে যে সব খবরগুলি আপনারা দেখবেন, আরো অনেক ঘটনা দেখবেন কি কি হচ্ছে কি না হচ্ছে। এখন ওই আপনার সোর্সেসরা যেগুলি আছে না, খারাপ লোকগুলির আইনে বসানো হচ্ছে। তো এটা হাসিনা বসাইছে, এখন এখন এই সময় তো আমরা এটা আশা করি না। তো এখন আবার সত্য কথা বললে অনেকে নারাজ হবে, আমাদেরই বন্ধু বান্ধব অনেকে আছে এর মধ্যে। এই হলো অবস্থা। তো এইভাবে চলছে। তো আমরা মাঝে মাঝে হতাশ হয়ে যাই যে এই জাতি কি তাহলে এইভাবে চলবে? দেখেন বলতেছে একটা, করতেছে আরেকটা, বলতেছে একটা, করতেছে আরেকটা।
ভা
রাজনীতিবিদদের করে আমাদের অত কষ্ট লাগে না, কিন্তু ইন্টারিম গভর্নমেন্ট কেন করতেছে এটা?
পাটো পাটোয়ারী ভাই
তারপরে দেখেন এত ঘটনা করার পর, হ্যাঁ
পাটোয়ারী ভাই, এটা অসমাপ্ত বিপ্লব।
জি
বিপ্লব আরো চলবে। তাগড়া হন ইনশাআল্লাহ আরো চলবে।
না না শুনেন, কোনোদিনে আপনি যদি আপনি তেরো মাসে যখন কিছুই পরিবর্তন করতে পারছেন না, আর বিপ্লব করে আপনারা কি করবেন তো বোঝাই যাচ্ছে, সকালবেলায় বোঝা যায় সারাদিন কেমন যাবে।
দেশ ঠিক করে হবে। না, না, বিপ্লবী সরকার হলে সব ঠিক হয়ে যাবে।
আমি তো স্পেসিফিক বলতেছি, আপনি আপনি বলেন একটা এরকম একটা স্পেসিফিক কথা বলতেছি আমি, এমন না যে ব্যাক কথা বলতেছি আমি। আরো অনেক আছে যেটা শুনলে আপনি যেটা হাসিনা করেন এরা করতেছে। তা আপনি তাহলে কি আশা করবেন, কি বিপ্লব করবেন আপনারা? আর বিপ্লব যারা করছে, আপনি মনে করেন এখন বিপ্লব যারা করছে এনারা, আপনি যদি প্রতিটা অ্যাডভাইজার দেখেন তো দুই একজন বাদে কার অবদান আছে এই আন্দোলনের জন্য? এর মধ্যে মুক্তিযোদ্ধা কয়টা ছিল দেখেন দেখি, একটা তো নাই। তারপরে স্বাধীনতার সময় এদের কি কি ভূমিকা ছিল, আন্দোলনের সময় তাদের কি ভূমিকা ছিল, কিসের ভিত্তিতে তাদের নির্বাচন করা হয়েছে? যে যে তো নিহত হয়েছে, আহত হয়েছে, ওই যে গুলি খাইছে তার বাই বাইশ থেকে তো তো অ্যাডভাইজার বানানো হয় নাই। আবার অ্যাডভাইজার যদি এত কেলেঙ্কারি শোনার পরে কোনো পরিবর্তন হচ্ছে না, তার মানে এটা কি? তো এখন হচ্ছে কি, আমাদের দুর্ভাগ্য জাতি, আমরা যার উপরে আমরা ভরসা করি সে ভরসা আমাদের আশাহত করে, তখন আমাদের কষ্টটা বেশি বেড়ে যায়। ধন্যবাদ।
জি, ধন্যবাদ জনাব এ কে এম পাটোয়ারী, জনাব আব্দুল সালাম ব্যক্তিবাদী, জনাব হাসিনুর রহমান সহ যারা যুক্ত আছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক যারা দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।
কি বল?